স্যুপ বলতেই শীতকাল এমনটা নয়, আজকে করে দেখাবো ডিম টমেটোর স্যুপ। খুবই সহজ এবং ঘরোয়া উপাদানে চেষ্টা করব আপনাদের করে দেখাতে। আশা করব ছোট্ট এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। দুটো টমেটো নিয়েছি, হালকা করে স্কিনটা কেটে দিব। এখন এতে গরম পানি দিয়ে দিব। টমেটোটাকে এক সাইডে রেখে দিচ্ছি। একটু আদা কেটে নিব, তিন কোয়া রসুন কুচিয়ে নিব, কিছু শিমেজি মাশরুম কেটে নিব। মাশরুমটা টোটালি অপশনাল, তবে দিলে খুব চমৎকার একটা টেক্সচার এবং স্বাদ আসবে। মাশরুমটা ভালোভাবে ধুয়ে নিব, যদিও কাটার আগে আমি ধুয়ে নিয়েছিলাম। কিছু স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা কেটে নিব, যদিও এটা এখন তেমন একটা অ্যাভেলেবেল না, যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, আদারওয়াইজ এটা স্কিপ করবেন। কিছু ধনে পাতা কেটে নিব, দুটো কাঁচামরিচ কেটে নিব। শুরুতেই টমেটো দুটাকে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, একটাই কারণ, জাস্ট এর স্কিনটা উঠিয়ে নেওয়ার জন্য। টমেটো দুটাকে কেটে নিব। একটা বাটিতে কর্ন স্টার্চ নিয়ে নিচ্ছি, দেড় টেবিল চামচ মতো নিলাম। পানি দিয়ে দিব, একশো এম এল মতো পানি দিয়ে দিলাম। কর্ন স্টার্চটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন যেন কোনো রেসিডিউ না থাকে। একটা বাটিতে রুম টেম্পারেচারের ডিম নিয়ে নিচ্ছি, এক পিঞ্চ পরিমাণ লবণ দিয়ে দিলাম। ডিমটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। একটা প্যানে দেড় টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি, আদা রসুন কুচানোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা নরম হয়ে আসার পরে এখানে একটু পানি দিয়ে দিলাম। দুই টেবিল চামচ মতো সয়া সস দিয়ে দিচ্ছি। মাশরুমগুলো দিয়ে দিচ্ছি।
এক চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ মতো টমেটো সস দিচ্ছি। কর্ন স্টার্চটা দিয়ে দিব, তবে একবারে দিব না, আস্তে আস্তে দিব। কর্ন স্টার্চটাকে আমরা তিনবারে দিয়ে দিলাম। দেখুন সুন্দর একটা থিকনেস চলে আসছে। এখন ডিমটা দিয়ে দিব, তবে ডিমটা দেওয়ার আগে চুলের জালটা কমিয়ে নেবেন। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। দেখুন এবার লুকটা একদম অস্থির লুক। এই স্বাস্থ্যকর স্যুপটা খুব সহজে কিন্তু বাসায় বানানো যায়। যেহেতু এখন গ্রীষ্মকাল, হাতের কাছে এই স্প্রিং অনিয়নটা নাও পেতে পারেন, সেই ক্ষেত্রে এটা স্কিপ করবেন। পাশাপাশি মাশরুমটা, এটা বলেছি টোটালি অপশনাল, দিতে হবে এমনটা নয়, তবে দিলে সুন্দর একটা টেক্সচার এবং ফ্লেভার এবং স্বাদ আসে। তো আশা করব ডিম এবং টমেটোর এই স্যুপটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।